নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন বিশ্বাস ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy YouTube চ্যানেলে। আজকে আমরা Class 12-এর MIL থেকে বাংলা সাহিত্য চয়নিকা যে বইটি রয়েছে সেখান থেকে বাংলা আমরা একটি কবিতা দেখে নেব এই ভিডিওতে। কবিতাটি হলো কবি শঙ্খ ঘোষ দ্বারা রচিত। কবিতার নাম খরা। এই খরা কবিতায় কবি শঙ্খ ঘোষ কি বলতে চেয়েছেন তা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবো। শুরু করছি কবিতা খরা। কবিতাটির কবি হলেন কবি শঙ্খ ঘোষ। এই কবিতাটি তোমাদের পাঠ্য বইয়ে যুক্ত করার উদ্দেশ্য হলো, সাম্প্রতিককালের কবিদের মধ্যে শঙ্খ ঘোষ একজন অগ্রগণ্য কবি। বর্তমান সভ্যতার নানা সমস্যা তার কবিতার বিষয়বস্তু। তার লেখার সঙ্গে পরিচিত হওয়ার জন্য কবিতাটি পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হলো। তিনি একজন বর্তমান দিনে আধুনিক কবিদের মধ্যে একজন অগ্রগণ্য কবি এই শঙ্খ ঘোষ। ওনার লেখাগুলো আমাদের এই পাঠ্য বই যুক্ত করার উদ্দেশ্য হলো ওনার বিভিন্ন লেখা বিভিন্ন সভ্যতা এবং বর্তমান দিনে সামাজিক বিভিন্ন পরিস্থিতিকে নিয়ে লেখা, তাই এই কবিতাটি আমাদের এখানে সংযুক্ত করা হয়েছে। দেখে নেব কবি পরিচিতি। শঙ্খ ঘোষের জন্ম 5 ফেব্রুয়ারি 1932 সালে হয়েছিল ত্রিপুরা জেলার চাঁদপুরে তার মামার বাড়িতে। মায়ের নাম ছিল শ্রীমতী অমলাবালা ঘোষ এবং পিতা ছিলেন শ্রী মনীন্দ্র কুমার ঘোষ। ওনার আদি নিবাস ছিল বরিশাল জেলার বানারি পাড়াতে। তোমাদের পাঠ্য বইয়ে পুরো কবি পরিচিতি রয়েছে, তোমরা পুরো দেখে নেবে। আমি ওনার পিতামাতার নাম বলে দিলাম এবং জন্ম কোথায় হয়েছিল এবং কোথায় কোন সনে হয়েছিল সেটাও বলে দিলাম। তার প্রথম কাব্যগ্রন্থ হলো দিনগুলি রাতগুলি, সেটা তোমরা বিশেষ করে মনে রাখবে। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। এবং তিনি আরও কিছু প্রবন্ধ লিখেছেন। এর মধ্যে রয়েছে শব্দ আর সত্য, নিঃশব্দের তর্জনী, নির্মাণ আর সৃষ্টি, উর্বশীর হাসি, ঐতিহ্যের বিস্তার, ছন্দের বারান্দা ইত্যাদি। তিনি অনেকগুলো অসংখ্য পুরস্কার লাভ করেছেন। এর মধ্যে নক্ষত্র পুরস্কার, নরসিংহ পুরস্কার ইত্যাদি গুরুত্বপূর্ণ রয়েছে বা উল্লেখযোগ্য রয়েছে। কবিতাটির মূল পাঠ কি রয়েছে? সব নদীনালা পুকুর শুকিয়ে গিয়েছে, জল ভরতে এসেছিল যারা, তারা পাতাহারা গাছ, সামনে ঝলমল করছে বালি। এই প্রথম যে স্ট্যাঞ্জা রয়েছে, প্রথম যে স্তবক রয়েছে বা প্রথম যে প্যারাগ্রাফ রয়েছে, এই প্যারাগ্রাফে কবি কি বলতে চাইছেন? বলছেন যে সব দিকে নদী নালা পুকুর জল সব শুকিয়ে গিয়েছে এবং জল ভরতে এসেছিল যারা, তারা পাতাহারা গাছ এবং সামনে ঝলমল করছে বালি। যে গাছগুলো তারা দেখতে পারছে সেগুলো শুধু বালির মধ্যে, সেই গাছগুলো পাতাহারা, এই গাছগুলোর মধ্যে কোনো পাতা নেই, অর্থাৎ বালিতে শুকিয়ে গেছে সকল জল এবং এখানে জলের না থাকার কারণে গাছের পাতাগুলো হারিয়ে গেছে।
এখানেই শেষ নয়, এই সবে শুরু। তিনি বলছেন এখানেই শেষ নয়, আরও আছে। তারপর বালি তুলে বালি তুলে বালি তুলে বালি, বালি তুলে বালি। এবং এখান থেকে কি বোঝা গেল যে সবাই জলের সন্ধানে, জলের সন্ধানে সবাই কি করছে, সেখান থেকে বালি তুলতে শুরু করেছে, যাতে একটুখানি জল যাতে পাওয়া যায়। জলের এখানে যে অভাব অনটন রয়েছে বা জলের জন্য যে খরা দেখা দিয়েছে, সেই খরাকে কবি সুন্দর করে আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি বলছেন, বিশ্ব সংসার এরকম খালি আর কখনো মনে হয়নি আগে। তিনি এখানে বলছেন যে বিশ্ব সংসার এভাবে খালি আর কখনো আগে মনে হয়নি। অর্থাৎ এখানে কবি খরা কবিতাটির মধ্য দিয়ে সভ্যতা এবং সংস্কৃতি, সামাজিক পরিস্থিতি বা সামাজিক চিন্তাকে তিনি এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এটার পিছনে রয়েছে কবির আরও গভীর চিন্তাধারা। এখানে কবি খরা বলতে সভ্যতাকে, আমাদের সংস্কৃতি যেভাবে হারিয়ে যাচ্ছে, আমাদের সংস্কৃতি যেভাবে আমরা দিনের পর দিন আমাদের নিজের সংস্কৃতিকে হারিয়ে ফেলছি, সেটা তিনি খরার মাধ্যমে তুলে ধরেছেন। এই কবিতাটি এত পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আরও কোনো একটি নতুন বিষয় নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।